ICT and math কেয়ারে সবাইকে আরেকবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 6.1-এর 4 নং প্রশ্নের সমাধান করব। এটা আমাদের বইয়ের 114 পৃষ্ঠা। তো প্রথম আছে দেখো, প্রমাণ করো যে বিপ্রতীপ কোণদ্বয়ের সমদ্বিখণ্ডক দ্বয় একই সরলরেখায় অবস্থিত। তো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। তো এখানে আমাদের উপপাদ্য 1 এবং উপপাদ্য 2-এর পরে সবচেয়ে বেশি যেটা আসে সেটা হচ্ছে এই 4 নম্বর অঙ্কটা। তো আমাদের এখানে প্রমাণ করতে হবে যে বিপ্রতীপ কোণদ্বয়ের যে সমদ্বিখণ্ডক দ্বয়, কোণ দ্বয়ের সমদ্বিখণ্ডক কী হবে, একই সরলরেখায় অবস্থিত হবে। তো এখানে আমাদের উপপাদ্যের একটা উপপাদ্য কয়টা অংশ থাকে? চারটা অংশ থাকে। একটা হচ্ছে সাধারণ নির্বাচন, বিশেষ নির্বাচন, অঙ্কন বিবরণ এবং প্রমাণ। তো এখানে দেখো আমরা চাইলে আমাদের যে প্রশ্ন যেটা দেওয়া আছে এটাকে সাধারণ নির্বাচন লিখতে পারি। তো আমাদের শ্রেণীর শিক্ষক যদি লিখতে পারে তাহলে এটা লিখতে হবে। তো সাধারণ নির্বাচনকে লিখতে হবে, শুধুমাত্র প্রমাণ করার জায়গায় লিখতে হবে যে প্রমাণ করতে হবে যে বিপ্রতীপ কোণদ্বয়ের সমদ্বিখণ্ডক দ্বয় একই সরলরেখায় অবস্থিত। তো এটা প্রমাণ করার জন্য আমাদের কী করতে হবে, একটা বিপ্রতীপ কোণ অঙ্কন করে নিতে হবে। দেখো এখানে আমরা একটা বিপ্রতীপ কোণ অঙ্কন করে নিলাম। তো দেখো আমরা জানি যে একটা কোণের বিপরীত দিকে বাহুদ্বয়কে বিপরীত দিকে বর্ধিত করলে আমাদের যে কোণটা উৎপন্ন সেটা হচ্ছে বিপরীত কোণ, অথবা দুইটি সরলরেখা পরস্পর ছেদ করলে যেটি উৎপন্ন হয়, যে আকৃতি হয় সে আকৃতিটি হচ্ছে বিপ্রতীপ কোণ। তো এখানে দেখো তাহলে এ ও সি এর বিপরীত কোণ হচ্ছে বি ও ডি এবং এ ও ডি এর বিপরীত কোণ হচ্ছে বি ও সি। তো দেখো এখানে আমরা সাধারণ নির্বাচনের পরে যেটা আসে বিশেষ নির্বাচন বা অঙ্কন বিবরণ একসাথে লিখবো সেটা। তো দেখো তার আগে আমাদের কি করতে হবে, এখানে যে এ ও সি কোণ এবং বি ও ডি কোণের যে সমদ্বিখণ্ডক সেটা অঙ্কন করতে হবে। তো প্রথমে আমরা এ ও সি কোণ এবং বি ও ডি কোণের সমদ্বিখণ্ডক অঙ্কন করে নিই। তো দেখো তাহলে এ ও সি কোণের যে সমদ্বিখণ্ডক হলো সেটার নাম দেব আমরা ই, অর্থাৎ এই এ ও সি কোণের সমদ্বিখণ্ড হচ্ছে ই ও বা ও ই, এবং বি ও ডি কোণের যে সমদ্বিখণ্ডক হলো সেটার নাম দেব আমরা ও এফ বা এফ ও। তাহলে এখন আমাদের প্রমাণ করতে হবে যে এই যে ই ও এফ একটা সরলরেখা অথবা ই এফ একটা সরলরেখা, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো এখন আমরা বিশেষ নির্বাচন এবং অঙ্কনের বিবরণটা একসাথে লিখি। তো দেখো এখানে লিখেছি আমরা যে মনে করি এ বি ও সি ডি সরলরেখা দ্বয় ও বিন্দুতে ছেদ করেছে। তাহলে কী হয়েছে যে এ বি আর সি ডি সরলরেখা দ্বয় এখানে ও বিন্দুতে ছেদ করেছে। এবার বলছে তাহলে এ ও সি এর বিপ্রতীপ কোণ কি বি ও ডি। এ ও সি এর বিপ্রতীপ কী হলো বি ও ডি, যেটা আগে আমরা বলেছি, এবং এ ও সি এর সমদ্বিখণ্ডক, তাহলে এবার আসি এ ও সি এর, তাহলে এ ও সি এর সমদ্বিখণ্ডক অঙ্কন করেছি কি যে ই ও, এই যে ই ও এবং বি ও ডি এর সমদ্বিখণ্ডক, অর্থাৎ বি ও ডি এর সমদ্বিখণ্ডক অঙ্কন করেছি আমরা এফ ও, এই যে এফ ও অঙ্কন করি। প্রমাণ করতে হবে যে এই যে ই ও ইও এবং এফও, এই যে এফও একই সরলরেখায় অবস্থিত, অর্থাৎ এই যে ই এবং এফ কী হবে একটি সরলরেখা, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো প্রমাণের প্রথমে বলছে দেখো যে সিও রশ্মির প্রান্তবিন্দুতে এবি রেখা মিলিত হয়েছে। সিও রশ্মির প্রান্তবিন্দু কোথায় আছে? তো দেখো বলছে কি যে সিও রশ্মির প্রান্তবিন্দু, এই সিও যে একটা রেখা বা সি থেকে ও পর্যন্ত কি একটা রেখা, এই সিও রেখার প্রান্তবিন্দু এই ওতে কি মিলিত হয়েছে? এবি রেখা, এই যে এ এবং বি রেখা মিলিত হয়েছে, এবি রেখা। তাহলে কি বলছে যে সিও রশ্মির প্রান্তবিন্দুতে এ বি রেখা মিলিত হয়েছে। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি যে এ ও সি কোণ, এ ও সি কোণ, এই যে পুরো কোণ এ ও সি কোণ প্লাস সি ও বি কোণ, অর্থাৎ এ ও সি কোণ প্লাস সি ও বি কোণ, এই দুইটা কোণ সমান কি দুই সমকোণ। এটা আমরা উপপাদ্য 1 এবং 2-এ দেখে এসেছি। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি যে সি ও রশ্মির প্রান্তবিন্দুতে এ বি রেখা মিলিত হয়েছে, অতএব কী হবে এ ও সি কোণ প্লাস বি ও সি কোণ সমান দুই সমকোণ। দেখো আমরা সেটা লিখলাম যে সিও রশ্মির প্রান্তবিন্দুতে এ বি রেখা মিলিত হয়েছে, অতএব কী হবে এ ও সি কোণ প্লাস সিও বি কোণ সমান দুই সমকোণ। আবার একইভাবে আমরা বলতে পারি, একইভাবে কি বলতে পারি যে বিও, তাহলে কি বলতে পারি যে বিও রশ্মির প্রান্তবিন্দুতে, অর্থাৎ এই বিও রশ্মির প্রান্তবিন্দু ওতে বিও রশ্মির প্রান্তবিন্দুতে কোন রেখা মিলিত হয়েছে? বি সিডি রেখা, সি এবং ডি রেখা। তাহলে কি বলতে পারি যে বিও রশ্মির প্রান্তবিন্দুতে সিডি রেখা মিলিত হয়েছে, অতএব সিও বি কোণ প্লাস বিও ডি কোণ সমান দুই সমকোণ। তো দেখো আবার বলছি এটা যে প্রথমে বললাম কি সিও রশ্মির প্রান্তবিন্দুতে এই যে এ বি রেখা মিলিত হয়েছে, তাই কি এ ও সি কোণ প্লাস বি ও সি কোণ সমান দুই সমকোণ, এটা আমরা উপপাদ্য 1 এবং 2 দেখে এসেছি। আবার বলছি যে বি ও রশ্মির প্রান্তবিন্দুতে এই সিডি রেখা মিলিত হয়েছে, সুতরাং কি হবে যে বি ও সি কোণ প্লাস বি ও ডি কোণ সমান কি হবে দুই সমকোণ হবে। তো দেখো সেটা লিখলাম যে আবার বিও রশ্মির প্রান্তবিন্দুতে সিডি রেখা মিলিত হয়েছে, অতএব কী হবে সিও বি কোণ প্লাস বিও ডি কোণ ইকুয়াল দুই সমকোণ। এবার দেখো তাহলে এটা সমান দুই সমকোণ, আবার এটা সমানও কি দুই সমকোণ, তাহলে এই যে বাম অংশটা অর্থাৎ এটা বাম পার্টটা আর এর বাম অংশটা কি হবে সমান হবে, কারণ দুটো ডান পাশ সমান, তাহলে এর বাম অংশ আর এবং এর বাম অংশ সমান হবে, তাহলে এইটা সমান ও দুই সমকোণ, আবার এটা সমান দুই সমকোণ, তাহলে এই দুইটা কিন্তু সমান। তাই আমরা লিখলাম দেখো AOC plus COB, অর্থাৎ এই অংশটা সমান এই যে সিওবি প্লাস বিওডি এখানে লিখলাম। তাহলে এখান থেকে দেখো এ পাশেও সিওবি আছে, এ পাশেও সিওবি আছে, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষ উভয় পক্ষ হতে সিওবি বর্জন করে আমরা কি পেলাম এখানে এওসি কোণ পেলাম সমান এখানে পেলাম বিওডি কোণ।
এবার বলছে দেখো, তাহলে লিখলাম বা এ ও সি কোণ সমান বি ও ডি কোণ। এবার আমরা এই এ ও সি কোণের আগে একটা হাফ নেব এবং এই যে বি ও ডি কোণ আছে তার আগে একটা হাফ নেব। হাফটা কেন নেব? কারণ সেটা পরে দেখছি আমরা। কী করব যে এ ও সি এর পরিবর্তে সামনে একটা হাফ নেব এবং বি ও ডি এর পরিবর্তে একটা হাফ নেব, অর্থাৎ উভয় পক্ষকে হাফ দ্বারা গুণ করে লিখতে পারো এখানে যে উভয় পক্ষকে হাফ দ্বারা গুণ করে। এবার দেখো যে হাফ এ ও সি, অর্থাৎ এই যে এ ও সি, এই হাফ এ ও সি সমান দুটো অংশ লিখতে পারি আমরা, অর্থাৎ এ ও ই লিখতে পারি, আবার সি ও ই লিখতে পারি, কারণ এই অংশটা আর এই অংশটা কি সমান, এই অংশ এবং এই অংশ কী হবে সমান হবে। তাহলে এ ও ইও যা, এই সি ও ইও তাই। তাহলে এখান থেকে দুইটা যে কোনো একটা লিখতে পারি। আবার এই যে হাফ বি ও ডি, অর্থাৎ বি ও ডি এর পরিবর্তে আমরা এফ ও ডি লিখতে পারি, এই এফ ও ডি লিখতে পারি, আবার কি লিখতে পারি বি ও এফ লিখতে পারি, যে কোনো একটা লিখতে পারি। তো দেখো তাহলে এই রেখাটা এবং এই রেখাটা ছেদ করার ফলে দুইটা বিপরীত কোণ হয়েছে এখানে, এইটা বিপরীত এইটা এবং এইটা বিপরীত এইটা। তাহলে যে কোনো একটা নিলে আমরা কি করব, তার বিপরীতটা নেব। তাহলে এখান থেকে যে হাফ এ ও সি এর পরিবর্তে, যে হাফ এ ও সি এর পরিবর্তে যদি এ ও ই নেই তাহলে আমাদের নিতে হবে এই বি ও এফ। আবার যদি এই হাফ এ ও সি এর পরিবর্তে সি ও ই নিই তাহলে আমাদের এইটার হাফ বি ও ডি এর পরিবর্তে নিতে হবে এফ ও ডি বা ডি ও এফ, অর্থাৎ এইটা নিলে আমাদের এটা নিতে হবে, আবার এটা নিলে এটা নিতে হবে। তাহলে দেখো আমরা এখানে নিয়েছি এ ও ই, তাহলে এ ও ই নিয়েছি, তাহলে এটার পরিবর্তে আমাদের এটা নিতে হবে, তাহলে কি লিখতে হবে বি ও এফ। তাহলে এখানে আমরা হাফ বি ও ডির পরিবর্তে বি ও এফ লিখলাম। দেখো আবার বলছে যে এ ও সি প্লাস সি ও বি সমান দুই সমকোণ, কোনটা আছে যে এ ও সি প্লাস সি ও বি সমান দুই সমকোণ, এটা আমরা আগে দেখেছি যে এ ও সি প্লাস বি ও সি সমান দুই সমকোণ পেয়েছি। তাহলে এখান থেকে দেখো বা এ ও ই, এই যে এ ও সি এর পরিবর্তে যে এ ও এবং সি, এই যে এ ও সি এর পরিবর্তে কি লিখতে পারি এ ও ই কোণ প্লাস সি ও ই কোণ বা ই ও সি কোণ, কারণ এই যে এ ও সি পুরোটা কোণ, এই কোণটাকে দুই ভাগ করে কি করা হয়েছে, দুইটা কোণ পেয়েছি আমরা এ ও ই কোণ এবং ই ও সি কোণ। তাহলে এ ও সি যা, এই দুটো একসাথে যোগ করলে তাই হবে, একই হবে, অর্থাৎ এই যে এ ও ই এবং ই ও সি যোগ করলে কি হবে এ ও সি। তাই আমরা এই এ ও সি এর পরিবর্তে লিখেছি কি এ ও ই প্লাস ই ও সি, অর্থাৎ পুরোটা হবে। তো দেখো ই ও সি লিখেছি, এই প্লাস সি ও বি লিখলাম সমান দুই সমকোণ। এরপরে দেখো এরপরে দেখো এখানে আমরা কী পেয়েছি তাহলে AOE plus EOC কোণ প্লাস COB কোণ সমান দুই সমকোণ পেয়েছি, কারণ AOC যা এই দুটো একসাথে যোগ করলে তাই হবে। এবার দেখো এই যে AOE কোণ সমান, যে AOE কোণ সমান পেয়েছি BOF কোণ, তাহলে AOE এর পরিবর্তে আমরা BOF কোণ লিখলাম, এই প্লাস EOC কোণ লিখলাম প্লাস COB কোণ সমান দুই সমকোণ হলো। এবার এটা একটু সাজিয়ে লিখবো। দেখো EOCটা আগে দেবো, COBটা থাকবে, এরপরে BOFটাকে সব শেষে দেবো, সমান দুই সমকোণ। এবার দেখো যে EOC plus COB plus BOF, এটা আমরা একটু দেখি। তাহলে দেখো ওখানে তিনটা কোণ একসাথে প্লাস ছিল, কী কী কোণ ছিল? BOF কোণ, তাহলে এটা ছিল প্রথম থেকে সাজিয়ে রেখেছিলাম EOC কোণ, তাহলে EOC কোণ অর্থাৎ এই কোণটা, এরপরে ছিল COB কোণ অর্থাৎ COB কোণ এইটা ছিল। তাহলে প্রথমে ছিল এইটা, তাহলে এখান থেকে এই পর্যন্ত দিলাম। প্রথমে ছিল কি EOC, এরপরে ছিল COB বা BOC, এরপরে আছে আমাদের BOF কোণ, BOF কোণ, তাহলে এইটা। তাহলে দেখো এই যে পুরোটা সমান আমরা লিখতে পারি যে EOF কোণ, তাহলে পুরোটা কি হলো? তাহলে দেখো প্রথম তিনটা কোণ সমান ছিল, যোগ ছিল EOC কোণ প্লাস COB কোণ বা BOC কোণ প্লাস BOF কোণ, এই তিনটা কোণ একসাথে যোগ ছিল। তাহলে এই তিনটা কোণ একসাথে যোগ করলে কি হচ্ছে, এখান থেকে পর্যন্ত যোগ করলে হচ্ছে EF কোণ, এটা কি হচ্ছে একটা সরল কোণ বা দুই সমকোণ। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে এই তিনটা যোগ করলে কি হবে, EOF কোণ হবে, কি হবে EOF কোণ। তাহলে দেখো এখান থেকে আমরা এই তিনটা একসাথে যোগ করলে কি হয়, EOF হয়। তাহলে লিখতে পারি বা EOF কোণ সমান দুই সমকোণ, অতএব EOF সমান এক সরল কোণ। তাহলে দুই সমকোণ সমান কত হয়, 90 দোকানো 180, অর্থাৎ এক সরল কোণ হয়। তাহলে EOF যদি একটা সরল কোণ হয় তাহলে কি হবে, EOF অবশ্যই কি হবে, একটি একই সরলরেখায়, এটা ইও হবে এখানে একই সরলরেখায় অবস্থিত হবে, কারণ কি EOF একটি EOF কোণটা কী হবে এক সরল কোণ, অর্থাৎ 180 ডিগ্রি হলে যে কোণটা উৎপন্ন হয় সে কোণের তিনটে বিন্দু কী হয় একই সরলরেখা বরাবর অবস্থিত হয়। অর্থাৎ এখান থেকে আমরা সর্বশেষ বলতে পারি যে অর্থাৎ EF একটি সরলরেখা। এটা কিন্তু আমাদের প্রমাণ শেষ হলো। তো আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ।